এর মধ্যে বেশ কম আছে, বরঞ্চ আগের তুলনায় এইটার স্বাদ একটু কম হবে না।
এর মধ্যে বেশ কম আছে, বরঞ্চ আগের তুলনায় এইটার স্বাদ একটু কম হবে না।
জান্নাতের একটা ফলের ভিতরে আল্লাহ পাক 70 রকম মজা, কত রকম?
জান্নাতের একটা ফলের ভিতরে আল্লাহ পাক 70 রকম মজা, কত রকম?
দুনিয়ার ফল আপনি খান, নাশপাতি খান, আপেল খান, ফুল বড়ই খান, যেটাই খান না কেন একটা ফলের মধ্যে একাধিক মজা নাই, কিন্তু জান্নাতের মধ্যে একটা ফলের মধ্যে 70 রকম মজা আর স্বাদ আল্লাহ পাক দিয়ে দিবেন।
দুনিয়ার ফল আপনি খান, নাশপাতি খান, আপেল খান, ফুল বড়ই খান, যেটাই খান না কেন একটা ফলের মধ্যে একাধিক মজা নাই, কিন্তু জান্নাতের মধ্যে একটা ফলের মধ্যে 70 রকম মজা আর স্বাদ আল্লাহ পাক দিয়ে দিবেন।
সম্ভব কেমনে?
সম্ভব কেমনে?
সম্ভব কেমনে?
সম্ভব কেমনে?
দুনিয়াতে আপনারা ইলিশ মাছ দেখছেন?
দুনিয়াতে আপনারা ইলিশ মাছ দেখছেন?
হ্যাঁ, ইলিশ মাছের মাথার মাছ একরকম মজা লাগে, পেটির মাছ খাবেন আর এক রকম মজা লাগে, লেজের মাছ খাবেন আর এক রকম মজা লাগে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথার মাছ একরকম মজা লাগে, পেটির মাছ খাবেন আর এক রকম মজা লাগে, লেজের মাছ খাবেন আর এক রকম মজা লাগে।
তাহলে দুনিয়ার একটা ইলিশের মাছের মধ্যে যদি আল্লাহ পাক তিন ধরনের মজা দিতে পারে, সেই আল্লাহ পাক কি ইচ্ছা করলে একটা জান্নাতের ফলের মধ্যে 70 রকম মজা দিতে পারে না?
তাহলে দুনিয়ার একটা ইলিশের মাছের মধ্যে যদি আল্লাহ পাক তিন ধরনের মজা দিতে পারে, সেই আল্লাহ পাক কি ইচ্ছা করলে একটা জান্নাতের ফলের মধ্যে 70 রকম মজা দিতে পারে না।
যে আল্লাহ দুনিয়ার ইলিশের একটা ইলিশ মাছের মধ্যে তিন রকম মজা রাখতে পারে, আমার সেই আল্লাহ একজন জান্নাতি বান্দার একটা ফলের ভিতরে আল্লাহ পাক 70 রকম মজা দিতে পারে।
যে আল্লাহ দুনিয়ার ইলিশের একটা ইলিশ মাছের মধ্যে তিন রকম মজা রাখতে পারে, আমার সেই আল্লাহ একজন জান্নাতি বান্দার একটা ফলের ভিতরে আল্লাহ পাক 70 রকম মজা দিতে পারে।
এজন্য ভাইরা, জান্নাতি ইমানদার মুমিন মুসলমান যদি এই পাঁচটা গুণ অর্জন করে জান্নাতি হতে পারে, তাহলে 3 নম্বরে আল্লাহ পাক তাদেরকে সম্মানজনক খাবার দিবেন।
এজন্য ভাইরা, জান্নাতি ইমানদার মুমিন মুসলমান যদি এই পাঁচটা গুণ অর্জন করে জান্নাতি হতে পারে, তাহলে 3 নম্বরে আল্লাহ পাক তাদেরকে সম্মানজনক খাবার দিবেন।
যখন জান্নাতি সেবকেরা তাদেরকে খাবার পরিবেশন করবে, জান্নাতীরা বলবে, ও ভাইরা, সকালবেলাও তো আমাদেরকে এই খাবার দেওয়া হয়েছিল,
যখন জান্নাতি সেবকেরা তাদেরকে খাবার পরিবেশন করবে, জান্নাতীরা বলবে, ও ভাইরা, সকালবেলাও তো আমাদেরকে এই খাবার দেওয়া হয়েছিল,
দুপুর বেলায় এই খাবার দেওয়া হয়েছে, সুতরাং আমাদের সম্মান থাকলো কই?
দুপুর বেলায় এই খাবার দেওয়া হয়েছে, সুতরাং আমাদের সম্মান থাকলো কই?
তখন জান্নাতি খাদেমেরা সেবকরা বলবে, দেখতে একই রকম দেখা গেলেও বেশ কম আছে, খায়া দেখো কলা সবগুলোই একরকম দেখা যায়, অনুপম কলা, সাগর কলা, বিছা কলা প্রায় সেম সেম, কিন্তু মজা আলাদা আলাদা আছে না নাই?
তখন জান্নাতি খাদেমেরা সেবকরা বলবে, দেখতে একই রকম দেখা গেলেও বেশ কম আছে, খায়া দেখো কলা সবগুলোই একরকম দেখা যায়, অনুপম কলা, সাগর কলা, বিছা কলা প্রায় সেম সেম, কিন্তু মজা আলাদা আলাদা আছে না নাই?
আবার আপনি যদি জাউ রান্না করেন, ফিরিনি রান্না করেন, পায়েস রান্না করেন, কালার কি সবগুলোর একরকম, কিন্তু জাউ আর পায়েসের মধ্যে মজায় বেশ কম আছে না নাই?
আবার আপনি যদি জাউ রান্না করেন, ফিরিনি রান্না করেন, পায়েস রান্না করেন, কালার কি সবগুলোর একরকম, কিন্তু জাউ আর পায়েসের মধ্যে মজায় বেশ কম আছে না নাই?
হ্যাঁ, ফিরনি আর জাউয়ের মধ্যে মজায় বেশ কম আছে না নাই?
হ্যাঁ, ফিরনি আর জাউয়ের মধ্যে মজায় বেশ কম আছে না নাই?
যেরকম দেখতে একরকম কিন্তু স্বাদে আলাদা।
যেরকম দেখতে একরকম কিন্তু স্বাদে আলাদা।
জান্নাতি খাদেমরা তাদেরকে বলবে, ও জান্নাতের ভাইরা, দেখতে একরকম হলেও মজায় আলাদা আলাদা আছে, দেখো একটু খায়া দেখো।
জান্নাতি খাদেমরা তাদেরকে বলবে, ও জান্নাতের ভাইরা, দেখতে একরকম হলেও মজায় আলাদা আলাদা আছে, দেখো একটু খায়া দেখো।
জান্নাতীরা খায়া দেখবে সকালের ফলের যেরকম মজা ছিল, এখনকার ফলের মজা আগের তুলনায় আরো বেশি।
জান্নাতীরা খায়া দেখবে সকালের ফলের যেরকম মজা ছিল, এখনকার ফলের মজা আগের তুলনায় আরো বেশি।
এমন মজাদার, এমন সম্মানজনক রিজিক আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মধ্যে দান করবেন।
এমন মজাদার, এমন সম্মানজনক রিজিক আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মধ্যে দান করবেন।
এই জন্য এই ইমানদারের পাঁচটা গুণ অর্জন করে জান্নাতে যাইতে পারলে এমন মজাদার খাওয়া পাওয়া যাবে।
এই জন্য এই ইমানদারের পাঁচটা গুণ অর্জন করে জান্নাতে যাইতে পারলে এমন মজাদার খাওয়া পাওয়া যাবে।
এরপরে আল্লাহ পাক বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াআনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়াআনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়াআনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লি সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম।
জান্নাতীদের জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একেবারে ফ্রেশ আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা রেখেছে।
জান্নাতীদের জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একেবারে ফ্রেশ আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা রেখেছে।
পানিটা কেমন মজাদার হবে?
পানিটা কেমন মজাদার হবে?
সূরা দাহারের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনাই ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা।
সূরা দাহারের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা।
আল্লাহ পাক জান্নাতীদের পানিটাকে উন্নত করার জন্য, মজাদার করার জন্য কাপড় মিশ্রণ করে দিবে।
আল্লাহ পাক জান্নাতীদের পানিটাকে উন্নত করার জন্য, মজাদার করার জন্য কাপড় মিশ্রণ করে দিবে।
আপনার বাড়িতে মেহমান আসছে, কে আসছে?
আপনার বাড়িতে মেহমান আসছে, কে আসছে?
কে মেহমান?
কে মেহমান?
আপনার এই মেহমানের পানিটা যেন একটু মজাদার হয়, এই জন্য সাদা পানির মধ্যে চিনি দেন, এরপরে একটু লেবু কাইটে দেন, দেন কি দেন না?
আপনার এই মেহমানের পানিটা যেন একটু মজাদার হয়, এই জন্য সাদা পানির মধ্যে চিনি দেন, এরপরে একটু লেবু কাইটে দেন, দেন কি দেন না?
অনেক সময় সাদা দুধ থাকলে একটু দুধও মাইরা দেন, দেওয়ার পরে এটা মিক্সার করে দিলে সাধারণ পানির যেই মজা, আর যেই পানিটার মধ্যে আপনি চিনি দিলেন, লেবু দিলেন, এরপরে সাদা দুধ দিলেন, এই দুইটা পানির মজা কি সমান?
অনেক সময় সাদা দুধ থাকলে একটু দুধও মাইরা দেন, দেওয়ার পরে এটা মিক্সার করে দিলে সাধারণ পানির যেই মজা আর যেই পানিটার মধ্যে আপনি চিনি দিলেন, লেবু দিলেন, এরপরে সাদা দুধ দিলেন, এই দুইটা পানির মজা কি সমান?
আপনার মেহমানকে আপনি একটু মজাদার পানি পান করানোর জন্য যেরকম পানির মধ্যে একাধিক জিনিস মিশ্রণ করে পানির মজা বাড়ান, স্বাদ বাড়ান, মান বাড়ান, জান্নাতি বান্দাদের পানিটাকে মজাদার করার জন্য আল্লাহ পাক জান্নাতের কাপড়ের সংমিশ্রণ করে দিবে।
আপনার মেহমানকে আপনি একটু মজাদার পানি পান করানোর জন্য যেরকম পানির মধ্যে একাধিক মিশ্রণ করে পানির মজা বাড়ান, মান বাড়ান, জান্নাতি বান্দাদের পানিটাকে মজাদার করার জন্য আল্লাহ পাক জান্নাতের কাপড়ের দিবে।
আবার জান্নাতের পানিগুলো কেমন হবে?
আবার জান্নাতের পানিগুলো কেমন হবে?
আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, ইসকাউনা মির রাহিকিন মাখতুম।
আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন, কাউনা মির রাহিকিন মাখতুম।
জান্নাতের পানিগুলোর বোতলগুলো সিলমোহর করা থাকবে মেশকো আম্বর দিয়ে।
জান্নাতের পানিগুলোর বোতলগুলো সিলমোহর করা থাকবে মেশক দিয়ে।
আমাদের বাংলাদেশের যে সমস্ত কোম্পানিগুলো বাজারে পানির বোতলজাত করে, পানিগুলোকে প্রথমে ফ্রেশ করে, পিওর করে, করার পরে এই পানিগুলোর মুখগুলো আবার ইনটেক করার জন্য এই পানিগুলোর বোতলগুলোর উপরে মুখটা লাগায় দেয়।
আমাদের বাংলাদেশের যে সমস্ত কোম্পানিগুলো বাজারে পানির বোতলজাত করে, পানিগুলোকে প্রথমে ফ্রেশ করে, পিওর করে, করার পরে এই পানিগুলোর মুখগুলো আবার ইনটেক করার জন্য এই পানিগুলোর বোতলগুলোর উপরে মুখটা লাগায় দেয়, পানিটা ইনটেক।
পানিটা ইনটেক। কোম্পানি যত ভালো হয় দাম তত বেশি, ঠিক কিনা?
কোম্পানি যত ভালো হয় দাম তত বেশি, ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
কোম্পানি যত ভালো দাম তত বেশি।
কোম্পানি যত ভালো দাম তত বেশি।
আর পানিটাকে যেরকম উপরে এমন একটা মুখ লাগানো হয় যে মুখটা স্বাভাবিকভাবে খোলা যায় না, এটার মাধ্যমে বোঝা যায় পানিটা ইনটেক, অর্থাৎ ইতিপূর্বে এটা ব্যবহার করা হয় নাই।
আর পানিটাকে যেরকম উপরে এমন একটা মুখ লাগানো হয়, মুখটা স্বাভাবিকভাবে খোলা যায় না, এটার মাধ্যমে বোঝা যায় পানিটা ইনটেক, অর্থাৎ ইতিপূর্বে এটা ব্যবহার করা হয় নাই।
আর জান্নাতীর পানি মান বাড়ানোর জন্য এবং এটা যে একমাত্র ইনটেক পানি ইতিপূর্বে ব্যবহার করা হয় নাই, আল্লাহ পাক এর জন্য জান্নাতের মেশক আম্বরের সিলমোহর বোতলের মুখের উপরে লাগায় দিবেন।
আর জান্নাতের পানি মান বাড়ানোর জন্য এবং এটা যে একমাত্র ইনটেক পানি ইতিপূর্বে ব্যবহার করা হয় নাই, আল্লাহ পাক এর জন্য জান্নাতের মেশক আম্বরের সিলমোহর বোতলের লাগায় দিবে।
তাহলে আপনার মেহমানের পানি স্বাদ করার জন্য আপনি চিনি মিশ্রিত করেন, লেবু মিশ্রিত করেন, কখনো ট্যাং দেন পানির মধ্যে, কখনো বা শরবত বানায় দেন, বিভিন্ন রকম জিনিস মিশ্রণ করে পানিটা উন্নত করেন, স্বাদ বাড়ান।
তাহলে আপনার মেহমানের পানি স্বাদ করার জন্য আপনি চিনি মিশ্রিত করেন, লেবু মিশ্রিত করেন, কখনো ট্যাং দেন পানির মধ্যে, কখনো বা শরবত বানায় দেন, বিভিন্ন রকম জিনিস মিশ্রণ করে পানিটা উন্নত করেন, স্বাদ বাড়ান।
জান্নাতীদের পানিটা উন্নত করার জন্য আল্লাহ পাক কাপড়ের মিশ্রণ করে দিবেন।
জান্নাতীদের পানিটা উন্নত করার জন্য আল্লাহ পাক কাপড়ের মিশ্রণ করে দিবেন।
আর এটা যে ইনটেক, এর জন্য মেশক আম্বরের সিলমোহর লাগায় দিবেন।
আর এটা যে ইনটেক, এর জন্য মেশক আম্বরের মোহর লাগায় দিবে।
এরপরে আল্লাহ বলেন, ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তামু।
এরপরে আল্লাহ বলেন, ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু।
জান্নাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতি বান্দাদের সম্মানজনক রিজিকের জন্য স্বাদে অপরিবর্তনীয় দুধের নদী রেখে দিয়েছি, তারা সেখান থেকে পান করবে, স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না।
জান্নাতের মধ্যে আমি আল্লাহ জান্নাতি বান্দাদের সম্মানজনক রিজিকের জন্য স্বাদে অপরিবর্তনীয় দুধের নদী রেখে দিয়েছি, তারা সেখান থেকে পান করবে, স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না।
দুনিয়ার দুধ কাঁচা খাইলে একরকম স্বাদ লাগে, জাল দেন চুলার উপরে দিয়ে কি করেন, দুধটা জ্বালান, জ্বালাইলে একরকম স্বাদ লাগে।
দুনিয়ার দুধ কাঁচা খাইলে একরকম স্বাদ লাগে, জাল দেন চুলার উপরে দিয়ে কি করেন, দুধটা জ্বালান, জ্বালাইলে একরকম স্বাদ লাগে।
রাত্রিবেলায় জ্বালায় কতটুক খাইছেন, সকালবেলা রেখে দিছেন, এটা কি হয়ে গেছে?
রাত্রিবেলায় জ্বালায় কতটুকু খাইছেন, সকালবেলা রাইখে দিছেন, কি হয়ে গেছে?
বাসি হয়ে গেছে।
বাসি হয়ে গেছে।
রাত্রে জ্বালানোর পরে খাইছেন যেরকম স্বাদ লাগতেও, কিন্তু সকালবেলা খাইলে ওই রকম স্বাদ লাগে না, স্বাদে পরিবর্তন হয়ে যায়।
রাত্রে জ্বালানোর পরে খাইছেন যেরকম স্বাদ লাগতেও, কিন্তু সকালবেলা খাইলে ওই রকম স্বাদ লাগে না, স্বাদে পরিবর্তন হয়ে যায়।
কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতীদের সম্মানার্থে আমি আল্লাহ পাক যেই দুধের নদী রেখে দিয়েছি, এই দুধের নদীর স্বাদ, এই দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না।
কিন্তু জান্নাতের মধ্যে জান্নাতীদের সম্মানার্থে আমি আল্লাহ পাক যেই দুধের নদী রেখে দিয়েছি, এই দুধের নদীর স্বাদ, এই দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না।
সকালবেলা খাইলে যেরকম মজা লাগে, দুপুর বেলা খাইলেও ওই রকম লাগবে, রাত্রিবেলাও খাইলেও ওই রকম, পরের দিন সকালে খাইলেও একই রকম মজা লাগবে।
সকালবেলা খাইলে যেরকম মজা লাগে, দুপুরবেলা খাইলেও ওই রকম লাগবে, রাত্রিবেলাও খাইলে ওই রকম, পরের দিন সকালে খাইলেও একই রকম মজা লাগবে।
আর আসতে বলেন সুবহানাল্লাহ।
আর আসতে বলেন
তাহলে আপনারা কি বুঝতে পারতেছেন জান্নাতি বান্দাদেরকে কেমন সম্মান আল্লাহ দান করছেন?
তাহলে আপনারা কি বুঝতে পারতেছেন জান্নাতি বান্দাদেরকে কেমন সম্মান আল্লাহ দান করছেন?
এরপরে আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা।
এরপরে আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা।
এরপরে আল্লাহ বলেন জান্নাতি বান্দাদের সম্মানার্থে আমি আল্লাহ পাক পরিশোধিত মধুর নদী আমি আল্লাহ রেখে দিয়েছি।
এরপরে আল্লাহ বলেন জান্নাতি বান্দাদের সম্মানার্থে আমি আল্লাহ পাক পরিশোধিত মধুর নদী আমি আল্লাহ রেখে দিয়েছি।
দুনিয়ার মধু আপনারা চাক থেকে কাটেন, তার মধ্যে মৌমাছির পায়খানা থাকে, থাকে কি থাকে না?
দুনিয়ার মধু আপনারা চাক থেকে কাটেন, তার মধ্যে মৌমাছির পায়খানা থাকে, থাকে কি থাকে না?
এরপরে মোম থাকে, এরপরে কত ধরনের ময়লা মধুর মধ্যে থাকে।
এরপরে মোম থাকে, এরপরে কত ধরনের ময়লা মধুর মধ্যে থাকে।
কিন্তু জান্নাতি বান্দাদের সম্মানার্থে আল্লাহ পাক সব কিছু থেকে ফ্রেশ করে, একেবারে পরিশোধিত করে, একেবারে বিশুদ্ধ করে জান্নাতের মধ্যে আল্লাহ পাক মধুর নদী রেখে দিয়েছে।
কিন্তু জান্নাতি বান্দাদের সম্মানার্থে আল্লাহ পাক সব থেকে ফেরেশ করে একেবারে পরিশুদ্ধ করে একেবারে বিশুদ্ধ করে জান্নাতের মধ্যে আল্লাহ পাক মধুর নদী দিয়েছে।
ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন।
ওয়া মিন খামরিন লিশ-শারিবিন।
এরপরে আল্লাহ বলেন জান্নাতি বান্দাদের সম্মানার্থে আমি আল্লাহ পাক পরিশোধিত মদের নদী আমি আল্লাহ পাক রেখে দিয়েছি।
এরপরে আল্লাহ বলেন জান্নাতি বান্দাদের সম্মানার্থে আমি আল্লাহ পাক পরিশোধিত মদের নদী আমি আল্লাহ পাক রেখে দিয়েছি।
দুনিয়ার মদ পান করলে মানুষ মাতাল হয়ে যায়, পুলিশের সামনে পড়ে পুলিশ পাছার উপরে দুই বাড়ি লাগায় জেলখানার মধ্যে বন্দি করে দেয়, দেয় কি দেয় না?
দুনিয়ার মদ পান করলে মানুষ মাতাল হয়ে যায়, পুলিশের সামনে পড়ে পুলিশ পাতার উপরে দুই বাড়ি লাগায় জেলখানার মধ্যে বন্দি করে দেয়, দেয় কি দেয় না?
এরপরে দুনিয়ার মদ পান করার পরে বাড়িতে এসে বলে, আব্বারে বলে ওই শালা, বলে কি বলে না?
এরপরে দুনিয়ার মদ পান করার পরে বাড়িতে এসে আব্বারে বলে ওই শালা, বলে কি বলে?
ওর তো আর সেন্স নাই, ঠিক কি না?
ওর তো আর নাই, ঠিক কিনা?
মারে খালা বলে, ভাবিরে আম্মা বলে,
মারে খালা বলে, ভাবিরে আম্মা বলে,
এরকম মাতাল হয়ে যায়, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়।
এরকম মাতাল হয়ে যায়, মস্তিষ্ক বিকৃত হয়ে যায়।
কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাতি বান্দার সম্মানার্থে পরিশোধিত মদের নদী আল্লাহ পাক রেখেছেন, যেই নদী থেকে মদ পান করলে জীবনেও কোনোদিন তার মাথার মস্তিষ্ক বিকৃত হবে না।
কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাতি বান্দার সম্মানার্থে পরিশোধিত মদের নদী আল্লাহ পাক রেখেছেন, যেই নদী থেকে মদ পান করলে জীবনেও কোনোদিন তার মাথার মস্তিষ্ক বিকৃত হবে না।
এরপরে আল্লাহ বলেন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন।
এরপরে আল্লাহ বলেন ওয়ালাহমি তাইরিম মিম্মা ইয়াশতাহুন।
আল্লাহ বলেন আমার এই বান্দার জন্য আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে রুচি সম্মত পাখির গোশত রেখে দিয়েছি।
আল্লাহ বলেন আমার এই বান্দার জন্য আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে রুচি সম্মত পাখির গোশত রেখে দিয়েছি।
আপনারা ছোটবেলায় দেখছেন, আমরাও দেখছি, বক আগে কি করতো?
আপনারা ছোটবেলায় দেখছেন, আমরা বক আগে কি করতো?
বন্দুক দিয়ে দিয়ে ইয়ার গান দিয়ে দিয়ে কি করতো?
বন্দুক দিয়ে দিয়ে ইয়ার গান দিয়ে দিয়ে কি করতো?
মারতো, মাইরে বগের গোশত খাইতো, ডাউক পাখি এর গোশত খাইতো, শালিক পাখির গোশত খাইতো, বিভিন্ন পাখির গোশত খাইতো না?
মাইরে বকের গোশত খাইতো, ডাউক পাখি এর গোশত খাইতো, শালিক পাখির গোশত খাইতো, বিভিন্ন পাখির গোশত খাইতো না?
এখনো খায়, এটা হলো শৌখিনতার জন্য।
এখনো খায়, এটা হলো শৌখিনতার জন্য।
ঠিক আল্লাহ পাক জান্নাতি বান্দাদের সম্মানার্থে জান্নাতের মধ্যে উড়ান্ত পাখিগুলো রেখেছেন।
ঠিক আল্লাহ পাক জান্নাতি বান্দাদের সম্মানার্থে জান্নাতের মধ্যে উড়ন্ত পাখিগুলো রেখেছেন।
এই পাখিগুলো যখন জান্নাতের ভিতরে উঠতে থাকবে, আর জান্নাতি বান্দারা যদি ইচ্ছা করে যে এই উড়ন্ত পাখিগুলো যদি খাইতে পারতাম, সঙ্গে সঙ্গে এই জান্নাতের উড়ন্ত পাখিগুলো একেবারে ফ্রাই হয়ে ভাজা ভাজা হয়ে জান্নাতি বান্দার মুখের মধ্যে চলে আসবে।
এই পাখিগুলো যখন জান্নাতের ভিতরে উঠতে থাকবে, আর বান্দারা যদি ইচ্ছা করে যে এই উড়ন্ত পাখিগুলো যদি খাইতে পারতাম, সঙ্গে সঙ্গে এই জান্নাতের উড়ন্ত পাখিগুলো একেবারে ফ্রাই হয়ে ভাজা ভাজা হয়ে জান্নাতি বান্দার মুখের মধ্যে চলে আসবে।
আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ।
এখন যারা এই গুণগুলো অর্জন করবে না কষ্ট করে, তারা কি এই শান্তি পাবে?
এখন যারা এই গুণগুলো অর্জন করবে না কষ্ট করে, তারা কি এই শান্তি পাবে?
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 পাবে না। তাহলে গুণগুলো জানার দরকার আছে না নাই?
পাবে না। তাহলে গুণগুলো জানার দরকার আছে না নাই?
তাহলে যেগুলো পুরস্কার এগুলো আগে আলোচনা করছি।
তাহলে যেগুলো পুরস্কার এগুলো আগে আলোচনা।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, জান্নাতের মধ্যে আল্লাহ পাক তাদের জন্য কি সুউচ্চ পজিশন রাখবে।
লাহুম দারাজাত, জান্নাতের মধ্যে আল্লাহ পাক তাদের জন্য কি সুউচ্চ পজিশন রাখবে।
দুই নাম্বারে কি?
দুই নাম্বারে কি?
অমাগফিরাতুন, তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
মাগফিরাতুন, তাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ।
তিন নাম্বার কি? তাদের জন্য এরকম সম্মানজনক রিজিক, প্রথম দিন যেভাবে সম্মানের সাথে পরিবেশন করবে, একেবারে লাস্টের দিনও সেইভাবে।
তিন নাম্বার কি? তাদের জন্য এরকম সম্মানজনক রিজিক, প্রথম দিন যেভাবে সম্মানের সাথে পরিবেশন করবে, দিনও সেইভাবে।
কিন্তু দুনিয়াতে প্রথম দিন যেভাবে হয়, দ্বিতীয় দিন একটু নরমাল, তৃতীয় দিন নরমাল, চতুর্থ দিন আরো নরমাল, এরপরে দূর বাড়ি যাও গা, তোমাকে ভাতটা তার রান্না হয় নাই,
কিন্তু দুনিয়াতে প্রথম দিন যেভাবে হয়, দ্বিতীয় দিন একটু নরমাল, তৃতীয় দিন নরমাল, চতুর্থ দিন আরো নরমাল, এরপরে বাড়িতে বাচ্চা তার রান্না হয় নাই,
বুঝে আসছে? কিন্তু জান্নাতের মধ্যে কি হবে?
বুঝে আসছে? কিন্তু জান্নাতের মধ্যে কি হবে?
প্রথম দিনও আল্লাহ পাক যেভাবে সম্মানের সহিত দিবেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, একেবারে শেষ দিন পর্যন্ত, একেবারে শেষও হবে না, আল্লাহ পাক একই নিয়মে সম্মানের সহিত মজাদার খাবারগুলো পরিবেশন করতেই থাকবে।
প্রথম দিন আল্লাহ পাক যেভাবে সম্মানের সহিত দিবেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, একেবারে শেষ দিন পর্যন্ত, একেবারে শেষও হবে না, আল্লাহ পাক একই নিয়মে সম্মানের সহিত মজাদার খাবারগুলো পরিবেশন করতেই থাকবে।
আল্লাহ পাক বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
আল্লাহ পাক বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
শুধু তাই নয়, আমি আল্লাহ পাক জান্নাতি বান্দাদের জন্য যেরকম সম্মানের রিজিক আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রেখেছি, শুধু এই সম্মানের রিজিকই নয়, তারা ওখানে যাওয়ার পরে তাদের যা দাবি থাকবে আমি সমস্ত দাবিগুলো পূরণ করে দিব।
শুধু তাই নয়, আমি আল্লাহ পাক জান্নাতি বান্দাদের জন্য যেরকম সম্মানের রিজিক আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রেখেছি। শুধু এই সম্মানের রিজিকই নয়, তারা ওখানে যাওয়ার পরে তাদের যা দাবি থাকবে আমি সমস্ত দাবিগুলো করে দিব।
এদিক তাকান, আপনাদের ছেলে মেয়েরা আছে না?
এদিক তাকান, আপনাদের ছেলে মেয়েরা আছে না?
আছে নাই? কার কার দেখি হাত উঠান।
আছে নাই? কার কার দেখে হাত উঠান।
সবাই আছে নাকি?
সবাই আছে নাকি?
আর এখন এই যে ছেলে মেয়েদের জন্য আপনারা বাজারে যান না, দোকানে যান, অনেক সময় আপনার ছেলের জন্য মেয়ের জন্য খাবার কিনে নিয়ে আসেন, কিন্তু অনেক সময় কি হয়, এই যে খাবার আনছেন আপনি 4-5 আইটেমের খাবার আনছেন, আনার পরে তার সামনে দিচ্ছেন, এরপরেও এতে তার মন ভরে না, কয় আব্বা আরো এটা দিতে হবে, এখন ওইটা এনে দিছে, কয় এইটা দিতে হবে, এইটা দিতে হবে, ওইটা দিতে হবে, তার এই দাবি ওই দাবি, কোনো দাবি কি করতে পারে না, পূরণ করা অনেক দাবি সম্ভব হয় না।
এখন এই যে ছেলে মেয়েদের জন্য আপনারা বাজারে যান না, দোকানে যান, অনেক সময় আপনার ছেলের জন্য মেয়ের জন্য খাবার কিনে নিয়ে আসেন, কিন্তু অনেক সময় কি হয়, এই যে খাবার আনছেন আপনি 4-5 আইটেমের খাবার আনার পরে তার সামনে দিচ্ছেন, এরপরেও এতে তার মন ভরে না, কয় আব্বা আরো এটা দিতে হবে, এখন ওইটা এনে দিচ্ছে, কয় এইটা দিতে হবে, এইটা দিতে হবে, তার এই দাবি ওই দাবি, কোনো দাবি কি করতে পারে না, পূরণ করা অনেক দাবি সম্ভব হয়
বাবার পক্ষে অনেক সময় ছেলে মেয়েদের দাবি পূরণ করা সম্ভব হয় না, কিন্তু আমার আল্লাহ বলেন আমার জান্নাতি বান্দাদের চাওয়া ছাড়াই হাজার রকমের উন্নত মানের খাবার আমি আল্লাহ পরিবেশন করব।
বাবার পক্ষে অনেক সময় ছেলে মেয়েদের দাবি পূরণ করা সম্ভব হয় না, কিন্তু আমার আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দাদের চাওয়া ছাড়াই হাজার রকমের উন্নত মানের খাবার আমি আল্লাহ পরিবেশন করব।
আমার এরপরেও যদি আমার জান্নাতি বান্দারা আমার কাছে কোনো কিছুর দাবি করে, আমি আল্লাহ পাক তাদের সেই দাবিও পূরণ করে দিব।
আমার এরপরেও যদি আমার জান্নাতি বান্দারা আমার কাছে কোনো কিছুর দাবি করে, আমি আল্লাহ পাক তাদের সেই দাবি পূরণ করে দিব।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
আল্লাহ বলেন আমার জান্নাতি বান্দাদের মনে যা চাবে আমি আল্লাহ পাক তাও দেব, আর পরে তারা যেই জিনিসগুলোর দাবি করবে আমি আল্লাহ পাক তাদের সেই দাবিগুলো পূরণ করে দিব।
আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দাদের মনে যা চাবে আমি আল্লাহ পাক তাও দেব, আর পরে তারা যেই জিনিসগুলোর দাবি করবে আমি আল্লাহ পাক তাদের সেই দাবিগুলো
তাহলে এই নিয়ামতগুলো কে কে পাইতেছেন না?
তাহলে এই নিয়ামতগুলো কে কে পাইতে চান না?
হাত উঠান তো, যে হুজুর এগুলোর আমাদের দরকার নাই।
হুজুর, এগুলোর আমাদের দরকার নাই।
কে কে?
কে কে?
হ্যাঁ, ওই যে ভাই ঘুমাইতেছে, ভাই দরকার নাই।
হ্যাঁ, ওই যে ভাই ঘুমাইতেছে, ভাই দরকার নাই।
হ্যাঁ, অল্প কিছুক্ষণ আলোচনা করি, তাহলে শেষ করে দেই।
হ্যাঁ, অল্প কিছুক্ষণ আলোচনা, তাহলে শেষ করে দেই।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, যাতে মাতাল থাকলেও তাহলে ঠিক আছে নাকি?
হ্যাঁ, মাতাল থাকলেও তাহলে ঠিক আছে নাকি?
আচ্ছা, তাহলে এক নাম্বার গুণ আলোচনা
তাহলে এক নাম্বার গুণ আলোচনা
করব।
করব।
আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
আল্লাহ বলেন ইমানদারের এক নাম্বার গুণ হলো যখনই আমি আল্লাহর জিকির শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয়ের মধ্যে আমি আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে, তার হৃদয়টা ক্রন্দনরত হয়ে যাবে, ভিজে যাবে।
আল্লাহ বলেন, ইমানদারের এক নাম্বার গুণ হলো যখন আমি আল্লাহর জিকির শুনবে, কুলুবুহুম, তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে, হৃদয়টা ক্রন্দনরত হয়ে যাবে, ভিজে যাবে।
তাহলে ইমানদারের এক নাম্বার গুণ কি?
তাহলে ইমানদারের এক নাম্বার গুণ কি?
আল্লাহর কথা শুনলেই তার অন্তর কি হবে?
আল্লাহর কথা শুনলেই তার অন্তর কি হবে?
নরম হয়ে যাবে।
নরম হয়ে যাবে।
এই আয়াতের আরেকটা ব্যাখ্যা তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন আয় আদ্দু ফারাইযাহু, ইমানদারের এক নাম্বার গুণ হলো আল্লাহ প্রদত্ত যত ফরজ তার উপরে অর্পিত করা হয়েছে, তার দায়িত্বে দেওয়া হয়েছে, সব ফরজগুলো সে পরিপূর্ণভাবে আদায় করতে থাকে।
এই আয়াতের আরেকটা ব্যাখ্যা তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, আয়াতু ফারাইদাহু, ইমানদারের এক নাম্বার গুণ হলো আল্লাহ প্রদত্ত যত ফরজ তার উপরে অর্পিত করা হয়েছে, তার দায়িত্বে দেওয়া হয়েছে, সব ফরজগুলো সে পরিপূর্ণভাবে আদায় করতে থাকে।
এখন দেখেন, আল্লাহর কথা শুনলে অনেকের মন নরম হয় না।
এখন দেখেন, আল্লাহর কথা শুনলে অনেকের মন নরম হয় না।
এদিক তাকান, আল্লাহর কথা শুনলে অনেকের মন নরম হয় না।
এদিক তাকান, আল্লাহর কথা শুনলে অনেকের মন নরম হয় না।
এমন মানুষ আমাদের সমাজে কম না বেশি?
এমন মানুষ আমাদের সমাজে কম না বেশি?
হ্যাঁ, কম না বেশি?
হ্যাঁ, কম না বেশি?
যাদের আল্লাহর কথা শুনলেও মন নরম হয় না, এদের ভিতরে কি ইমানদারের এক নাম্বার গুণ আছে?
যাদের আল্লাহর কথা শুনলেও মন নরম হয় না, এদের ভিতরে কি ইমানদারের এক নাম্বার গুণ আছে?
এক নাম্বার গুণ ইমানদারের নাই।
এক নাম্বার গুণ ইমানদারের নাই।
যাদের ভিতরে ইমানদারের এক নাম্বার গুণ নাই, দুই নাম্বারটাও নাই, তিন নাম্বারটাও নাই, চার নাম্বারটাও নাই, পাঁচ নাম্বারটাও নাই, তারা কি ইমানদার কোনোদিনও হইতে পারবে?
যাদের ভিতরে ইমানদারের এক নাম্বার গুণ নাই, দুই নাম্বারটাও নাই, তিন নাম্বারটাও নাই, চার নাম্বারটাও নাই, পাঁচ নাম্বারটাও নাই, তারা কি ইমানদার হইতে পারবে?
যাদের ভিতরে ইমানদারের গুণ থাকবে না, তারা ইমানদারও হতে পারবে না।
যাদের ভিতরে ইমানদারের গুণ থাকবে না, তারা ইমানদারও হতে পারবে না।
এবং আয়াতের শেষ অংশে যে আল্লাহ তিনটা পুরস্কারের ঘোষণা করেছেন, সেই পুরস্কারগুলো তারা পাবে।
শেষ অংশে যে আল্লাহ তিনটা পুরস্কারের ঘোষণা করেছেন, পুরস্কারগুলো তারা পাবে।
আপনারা বলেন, সব যদি আমি বলে দিই তাহলে আপনারা কি বলবেন?
আপনারা বলেন, সব যদি আমি বলে দিই তাহলে আপনারা কি বলবেন?
তারা পাবে।
তারা পাবে।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
ইমানদারের এক নাম্বার গুণ যদি অর্জন করতে হয়, আল্লাহর কথা শুনলেই মনটা কি হয়ে যেতে হবে?
ইমানদারের এক নাম্বার গুণ যদি অর্জন করতে হয়, আল্লাহর কথা শুনলে হয়ে যেতে হবে, নরম হয়ে যেতে হবে।
নরম হয়ে যেতে হবে। ইমানদারের এক নাম্বার গুণ, এই আয়াতের আরেকটা ব্যাখ্যা, আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে যত ফরজগুলো দেওয়া হয়েছে সেই ফরজগুলোকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
ইমানদারের এক নাম্বার গুণ, এই আয়াতের আরেকটা ব্যাখ্যা, আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে যত ফরজগুলো দেওয়া হয়েছে সেই ফরজগুলোকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
আল্লাহ একজন সাবালক বিবেক সম্পন্ন সুস্থ এমন মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে সাবালক নারী পুরুষ বিবেক সম্পন্ন সুস্থ সবল এমন নারী এবং পুরুষের উপরে আল্লাহর পক্ষ থেকে কয় ওয়াক্ত নামাজ ফরজ?
আল্লাহ একজন সাবালক বিবেক সম্পন্ন সুস্থ মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে সাবালক নারী পুরুষ বিবেক সম্পন্ন সুস্থ সবল এমন নারী এবং পুরুষের উপরে আল্লাহর পক্ষ থেকে কয় ওয়াক্ত নামাজ ফরজ?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, কিন্তু আমরা কয় ওয়াক্ত পড়ি?
এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ, কিন্তু আমরা কয় ওয়াক্ত পড়ি?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, আর কয়জন কয় ওয়াক্ত পড়ে?
আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, আর কয়জন কয় ওয়াক্ত পড়ে?
আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু আমাদের যুব সমাজের ছেলেরা মেয়েরা কয় ওয়াক্ত করে পড়ে?
আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু আমাদের যুব ছেলেরা মেয়েরা কয় ওয়াক্ত করে পড়ে?
এক ওয়াক্তও পড়ে না।
এক ওয়াক্ত অনেকে আছে একেবারে রেগুলার এক ওয়াক্ত পড়ে,
অনেকে আছে একেবারে রেগুলার এক ওয়াক্তও পড়ে না। কেউ আছে মাঝে মাঝে পড়ে, কেউ আছে সুযোগ পাইলে পড়ে, না পাইলে পড়ে না।
কেউ আছে মাঝে মাঝে পড়ে, কেউ আছে সুযোগ পাইলে পড়ে, না পাইলে পড়ে না।
বুঝে আসছে?
বুঝে আসছে?
এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছে করে ছেড়ে দেন, এই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে।
এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছে করে ছেড়ে দেন, এই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে।
তাহলে বিষয়টা সহজ না কঠিন?
তাহলে বিষয়টা সহজ না কঠিন?
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে কে কে পড়বেন হাত উঠান একটু।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে কে কে পড়বেন হাত উঠান একটু।
কে কে পড়বেন হাত উঠান।
কে কে পড়বেন হাত উঠান।
এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছা করে ছেড়ে দেন তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে।
এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছে করে ছেড়ে দেন, তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে।
কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
কোরআনে কারীমের এক আয়াতে আল্লাহ তাসাআলুনা
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জাহান্নামীদের সম্পর্কে প্রশ্ন করবে, ভাই।
জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে জাহান্নামীদের সম্পর্কে